আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অল্প কিছু t shirt নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে আমার স্টকে হবে, খুব অল্প কিছু স্টকে হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি প্রতিটা ডিজাইন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডেজি ফ্লাওয়ার দেওয়া আছে। আমাদের প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু একদম ফেটে যাবে না, নষ্ট হবে না। এটা হচ্ছে সবসময় আপনাদেরকে বলি, প্রতিটা ভিডিওতেই বলে দিই, আমাদের প্রিন্ট কোয়ালিটি, টি শার্টের সেলাই সব কিছু কিন্তু অনেক ভালো। তো আপনারা হচ্ছে লোকাল যে প্রোডাক্টগুলা 200-250 টাকা দামের t shirt, এগুলোর সাথে কোনোভাবে আমাদের টি শার্টগুলো কিন্তু কম্পেয়ার করবেন না। আমাদের টি শার্টগুলা অনেক ভালো কোয়ালিটির, এগুলার কিন্তু ফেব্রিকটাও অনেক সফট। এই টি শার্টগুলো কিন্তু আপনারা বের হলেও পরতে পারবেন অথবা রেগুলার ইউজ করতে পারবেন, অনেক আরামদায়ক হবে। উইন্টার সামার দুইটা সিজনেই পরতে পারবেন। দেখেন এই টি শার্টটা খুবই সুন্দর, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম ল্যাভেন্ডার কালার। এই কালারটা কেন জানি ক্যামেরাতে আসে না। খুব সুন্দর একটা কালার কিন্তু খুবই সুন্দর।
আমাদের প্রতিটা কালার।
তবে এখন আপনারা যদি অর্ডার করেন, যারা প্রি অর্ডার করবেন তারা কিন্তু সবগুলো কালার দিতে পারবো না। Red colour, yellow colour already আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, এগুলো আবার সামারে আসবে এই কালারগুলো। তো সামারে হচ্ছে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই টি শার্টের প্রতিটি সাইজ বর্তমানে আমাদের স্টকে হবে। তো আপনারা হচ্ছে যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, আমাদের ফেসবুক পেজ অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। পেজ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে তারপর হচ্ছে ইনবক্স করবেন। যে টি শার্টটা নেবেন অবশ্যই ওই টি শার্টের হচ্ছে স্ক্রিনশট নিয়ে তারপর আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের টি শার্টের প্রাইস হচ্ছে 350 টাকা প্রতিটা t shirt. দয়া করে অন্য কোনো পেজের সাথে আমাদের টি শার্টের প্রাইসটা কম্পেয়ার করবেন না। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারবেন ডিজাইন দিয়ে t shirt. এই ইয়েলো কালারটাও খুবই সুন্দর একটা কালার, যদিও এখন হচ্ছে ইয়েলো কালার সবগুলা ডিজাইন অ্যাভেলেবেল হবে না, প্রি অর্ডার করলেও ইয়েলো কালারটা দেওয়া যাবে না, কারণ রেড কালার ইয়েলো কালার দুইটাই কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। এই হুডির প্রচুর চাহিদার কারণে আমাদের হচ্ছে টি শার্টের ম্যাটেরিয়ালসগুলো আনা হচ্ছে না, t shirt বানানো হচ্ছে না। আপাতত t shirt হচ্ছে আমাদের নতুন অর্ডার নেওয়া অফ আছে। এখন আমরা হুডির অর্ডার নিচ্ছি। আপনারা যারা যারা হুডি নিতে চান তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। হোলসেল প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্সে আপনাদের পেজ লিঙ্ক অথবা শপ নেমটা বলতে হবে, তারপর আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এই তো আমার t shirt কালেকশন এই কিছুই আছে। স্টক আউট হয়ে যাওয়ার আগে আপনারা জলদি করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। স্টক আউট হয়ে গেলে কিন্তু এগুলো সামারের আগে আর আসবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।